এটা কি তোমার মোবাইল ভাঙ্গা?
আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করছি ষষ্ঠ শ্রেণীর বীজগণিত অংশ নিয়ে। তো চার পয়েন্ট দুই অনুশীলনীর একের চার নাম্বার অঙ্কটি আমরা খেয়াল করি। সরল করো, লেখা আছে কি সরল করো। তো বীজগণিতের সরলের নিয়ম হচ্ছে যে কিছুক্ষণ আগে আমরা আলোচনা করলাম যে নিচের গুলাকে বলা হয় বেজ বা ভিত্তি, উপরের গুলাকে বলা হয় পাওয়ার, সূচক অথবা ঘাত। এখন বেজগুলো যদি সমজাতীয় হয় বা একই রাশি হয় তাহলে একসঙ্গে আমরা কাজ করব আগে। তাহলে এখন দেখি বেজ এখানে এম, এখানে এম স্কয়ার, এখানে এম কিউব, তাহলে এই তিনটা বেজ একই রকম। তাহলে এই বেজগুলো আমরা, আর বেজ যদি একই রকম হয় তাহলে কমন নিয়ে লিখতে হবে একটি, তাহলে আমরা একটি এম লিখছি। আর গুণের অঙ্কে পাওয়ার যেগুলো থাকবে সেগুলো হবে যোগ। তাহলে এখানে এম এর পাওয়ার কিছু নাই মানে আমরা ধরে নেব ওয়ান যোগ, এখানে এম এর পাওয়ার টু, এখানে এম এর পাওয়ার থ্রি, এম এর কাজ শেষ। এবার আমরা এন দেখব, তাহলে এখানে বেজ এন আর এখানে বেজ এন, তাহলে কমন নিয়ে আমরা লিখব একটা এন। আর যেহেতু আমরা জানি যে গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো হবে যোগ, তাহলে এখানে এন এর পাওয়ার আছে থ্রি যোগ এন এর পাওয়ার সেভেন। এখন আমরা ক্যালকুলেশন করব, এম থাকলো, তাহলে তিন আর দুয়ে পাঁচ আর একে ছয়, সিক্স ইন্টু এখানে এন সেভেন আর থ্রি, তাহলে হলো টেন। এখন রাশি যদি হয় ভিন্ন ভিন্ন, তাহলে দুইটা যেহেতু দুই রকম রাশি তাহলে দুটাই পাশাপাশি আমরা রেখে দিব, যেহেতু সমজাতীয় রাশি ছাড়া যোগ বিয়োগ ক্যালকুলেশন গুণভাগ করা যায় না, তাই আর এম আর এন রেখে দিলাম, এখানে পাওয়ারও যা তাই রেখে দিলাম, হয়ে গেল অ্যান্সার।